নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পাস খুঁটিনাটিতে আপনাদের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, হ্যাঁ বন্ধুরা, আজ অন্নপূর্ণা দেবীর নিরঞ্জন পর্ব। আর পুজো বাড়িতে কী কী খাওয়া দাওয়া থেকে মাকে বরণ করে সবাই মিলে সিঁদুর খেলে মাকে গঙ্গায় নিরঞ্জন করা হলো, তারই সুন্দর কিছু কিছু মুহূর্ত তুলে ধরেছি বন্ধুরা। একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই আপনাদের মনোরঞ্জিত করতে পারবো। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা, পুজো বাড়িতে একটু দেরিই হয়ে গেল খেতে বসতে, কারণ কাজবাড়ি মানেই যে একটু দেরি হবে এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, মেনুতে ছিল, একটু বলে দিই, ঝরঝরে পোলাও, স্যালাড, ভেজিটেবিল চপ, সাথে ছিল মটর পনির, আলুর দম, চাটনি, পাঁপড়, আর শেষ পাতে রসগোল্লা আর দই।
বলো, বলবে আর না আর না।
পুজোর শেষে সন্ধ্যাবেলায় বসেছিল নাম সংকীর্তন। তো সেই হরিকীর্তনের একটু সুন্দর মুহূর্ত বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরেছি, সেটাই একটু দেখে নিন।
জ্ঞানাঞ্জনশলাকয়া
চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এখানে একটু বলে রাখি বন্ধুরা, এই রামনবমীতে আমি ছিলাম না বলে তো একটু ছবি দিয়ে বুঝিয়ে দিলাম যে রামনবমীতে পরের দিন পুজো হয়েছে এবং ওই দিনই আমার পায়ে প্লাস্টার হয়েছে, তো সেই জন্যে আর আমি ভিডিও করতে পারিনি। তো দা ভাই যেটুকু ভিডিও আমাকে পাঠিয়েছিল সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এটা হচ্ছে বিসর্জনের মুহূর্ত, কিভাবে মাকে বরণ করে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয়েছিল, তো সেটাই একটু বলে দিলাম বন্ধুরা। আমি এখানে ছিলাম না, কারণ আমি তো পায়ে আমার প্লাস্টার হয়েছে, এটা তো সবাই জানেন, তো সেটা একটু বলে দিলাম। তো তাহলে চলুন বন্ধুরা, বরণ করে সিঁদুর খেলে দিভাইরা কিভাবে গঙ্গার ঘাটে মাকে নিয়ে গিয়েছিলেন সেটাই দেখতে থাকুন।
দাও। হ্যাঁ, এবারে এর কপালে ঠেকাও। ঠেকিয়ে এবার মাকে মায়ের মায়ের কাছ থেকে নামাও। বাবাই এখনো নামে নেই। মলয়টা দেখ কিরে, অনেকদিন অনেক বছরের পর আমাদের বাড়ি এলি, অনেক বছরের পর আমাদের বাড়ি এলি। এবার তাপটা দাও।
বাঁ হাতে দেয় তো।
হ্যাঁ, ওখানে নুড়ি আছে, তুমি পাবে না, নুড়িটা ছোট, আমি প্রদীপের কাছেই রেখে দিয়েছিলাম নুড়ি, পাবে কি?
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর কোনো নতুন বন্ধু আজ যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম, সাথে রেখে গেলাম পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার, তাহলে আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।
আর ডিপ পরিয়ে দি। তুই শুধু বা তুই মেয়েটাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিস নাকি? না, ডিপ পরিয়ে দিলাম, সিঁদুর পরাবো কেন? সিঁদুর পরাইনি। ঠিক আছে।
আবার হবে। বলো অন্নপূর্ণা মাইকে, বলো অন্নপূর্ণা মাইকে, বলো অন্নপূর্ণা মাইকে। বলো অন্নপূর্ণা মাইকে, বলো অন্নপূর্ণা মাইকে, বলো অন্নপূর্ণা মাইকে।
আরেকবার আরেকবার।
এই তোমাকে চান করতে হবে না।
এই মেসে এই বাড়িতে এই যে মেসে এগিয়ে যাচ্ছে, তুই ওকে চাই এ করতে বেশি দূর যেতে মানা কর।
ঘরটা ডুবিয়ে দাও। হ্যাঁ, এই যাবে না, ঘরটা ডুবিয়ে দাও শুধু। হ্যাঁ, ঘরটা ডুবিয়ে জল তুলে নিয়ে চলে এসো।
আর যাসনি, আর সিঁড়ি নেই।
হ্যাঁ, যাবে না। এ, একে বললে শুনবে না।
হ্যাঁ, চান করছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রাণ খুলে হাসতে থাকবেন। আজ আসি কেমন, টাটা।
বলো অন্নপূর্ণা মাই জয়।